আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, হাদিসের আলোচনায় আমরা এখন শুনব সহিহ Bukhari শরীফের তিনশত ছিয়াশি, তিনশত সাতাশি ও তিনশত আটাশি নম্বর হাদিস। হাদিস নম্বর তিনশত ছিয়াশি। আবু মাসলামাহ সাঈদ ইবনু ইয়াজিদ আল আজদি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেছিলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তার নালাইন মানে চপ্পল পরে সালাত আদায় করতেন? তিনি বললেন, হ্যাঁ। হাদিস নাম্বার তিনশত সাতাশি। হাম্মাম ইবনু হারিস রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, আমি জারির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলাম যে তিনি পেশাব করলেন, অতঃপর ওযু করলেন আর উভয় মোজার উপর মাসেহ করলেন, অতঃপর তিনি দাঁড়িয়ে সালাত আদায় করলেন। তাকে জিজ্ঞেস করা হলে তিনি বললেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও এরূপ করতে দেখেছি। ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি বলেন, এ হাদিস মুহাদ্দিসিনের নিকট অত্যন্ত পছন্দনীয়, কারণ জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ সময়ে ইসলাম গ্রহণকারীদের মধ্যে একজন। হাদিস নাম্বার তিনশত আটাশি। মুগিরাহ ইবনু সুবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অজু করিয়েছি, তিনি অজুর সময় মোজা দুটির উপর মাসেহ করলেন ও সালাত আদায় করলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন ও হাদিস অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করুন, আমিন।